Guys, welcome to my mini vlog. আর আজকে আমরা যাচ্ছি চা খাইতে খোলাহাটি। আজকে রেকর্ড করবো এই পঞ্চাশ সিসি গাড়ি নিয়ে আমরা যাবো আজকে চা খাইতে। এটা হচ্ছে বিখ্যাত হর্ন। ও সেই বাজে, বাট বাজে না, ঠিক আছে। সো আমরা এখন তেলের পাম্পে যাবো, পাম্পে গিয়ে তেল নেবো, দেন
গাইজ যেতে না যেতে এমন জ্যামে আটকে গেলাম, দেখতে পারতেছেন কি একটা অবস্থা।
A few minutes later.
Guys দেন আমরা অবশেষে পাম্পে এসে তেল নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর তেল নিচ্ছে মাত্র পঞ্চাশ টাকা। এই গাড়িতে পঞ্চাশ টাকা তেল নেওয়া মানে চল্লিশ কিলো অনায়াসে যাওয়া। ওকে, আর আর গাইজ এই গাড়িটা একটু মজার বিষয় হচ্ছে এই গাড়িটা ঠেলে স্টার্ট দেওয়া যায়, যা সেই।
এই থাম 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 থাম, মুখত নিয়ে যাবো নাকি? কিন্তু কথা, চল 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 চল।
অবশেষে আমরা যাচ্ছি চা খাইতে। তেল নিলাম, তেল নেওয়ার পর গাড়িতে দেখলেন কেমনে স্টার্ট দিলাম।
A few inches later.
Guys অবশ্যই অনেক রাস্তা পাড়ি দিয়ে আমরা চলে এসেছি সেই দোকানে। অ্যান্ড প্রথমে পেঁয়াজি অর্ডার দিয়ে দিয়েছি, এগুলো হচ্ছে এক টাকা করে পেঁয়াজি, পার পিস এক টাকা করে, যা খেতে অনেক সুস্বাদু। দেন আমরা পেঁয়াজি খাওয়ার পর চা দিয়ে দেবে। সো আমি আর প্রান্ত পেঁয়াজি খাওয়া শুরু করে দিলাম। আর গাইজ অলরেডি চা দিয়েও দিয়েছে। এটা হচ্ছে সেই বিশ্ববিখ্যাত চা, যার জন্য আমরা বদরগঞ্জ থেকে খোলাহাটিতে আসলাম চা খাওয়ার জন্য। মানে এই এক কাপ চা খাওয়ার জন্য আমরা বদরগঞ্জ থেকে খোলাহাটি চলে এসেছি, সে আমাদের টমটম গাড়ি নিয়ে। দেখতে পাচ্ছেন এটি চা। আমি আর প্রান্ত হচ্ছে চা খাবো এখন। চিয়ার্স। দেন দেখা হচ্ছে আবার আপনাদের সাথে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন। টাটা।